শুধুমাত্র এক টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য মুখরোচক রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি করার জন্যে একটা ফ্রাই প্যান বসিয়েছি চুলায়। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কষিয়ে নিতে হবে। হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে কম বেশি করে নিতে পারেন। আমি দুইটা পরিমাণ দিয়েছি। এবার আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটার সাথে যত ভালো মাংসটা কষানো হবে তত ভালো টেস্ট হবে। মশলাটা ভালো করে কষানোর জন্যে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চেক করে নিতে হবে নুন ঠিক আছে কি না। আমি সব কিছু চেক করে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখুন মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে।
দেখুন, এখানে একটুও কিন্তু পানি নেই, তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এভাবে চেষ্টা করবেন আপনারা ভাজা ভাজা করে মাংসটা রান্না করে নিতে। এটা কিন্তু রুটি, ভাত, পরোটা, নান, পোলাও, ভাত যেটা দিয়ে খান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার যদি বাসিয়ে বানাই, একবার যদি বাসায় বানিয়ে খাওয়া হয় তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এটা আবার বানানোর জন্য। যখন হয়ে যাবে তখন সে পর্যায়ে আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। গরম মশলাটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হয়, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আমার চিকেন রান্না একদমই রেডি হয়ে গিয়েছে। আলু দিয়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদমই ভাজা ভাজা হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। Please like, comment, share, subscribe my channel.